মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের শীর্ষে অবস্থান করছে। বিমান পরিবহন বিষয়ক যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওএজি এভিয়েশন সম্প্রতি প্রকাশিত মাসওয়ারি তালিকায় এ তথ্য উঠে এসেছে। খবর রয়টার্সের। তথ্য অনুযায়ী গত এক মাসে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে একান্ন লাখ উনষাট হাজার চারশো নয় জন যাত্রী পরিবহন করা হয়েছে। পরের স্থানে রয়েছে লন্ডনের হিথ্রো বিমানবন্দর, যেটিতে চল্লিশ লাখ আট হাজার ছয়শো চুয়াল্লিশ জন যাত্রী চলাচল করেছে। তৃতীয় অবস্থানে রয়েছে জাপানের টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর, যেটিতে সাতচল্লিশ লাখ চৌত্রিশ হাজার যাত্রী পরিবহন করা হয়েছে। তবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মিলিয়ে যুক্তরাষ্ট্রের হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর শীর্ষে রয়েছে। গত এক মাসে যেখানে মোট তিপ্পান্ন লাখ উনসত্তর হাজার যাত্রী চলাচল করেছে। দু হাজার চব্বিশ সালে এই বিমানবন্দরই তালিকার শীর্ষে ছিল। দুবাই এভিয়েশন ইঞ্জিনিয়ারিং প্রজেক্টের তথ্য অনুযায়ী অত্যাধুনিক প্রযুক্তি ও সুবিধা থাকায় বন্দরটি ব্যস্ততম হয়ে উঠেছে। ছয়টি উপমহাদেশের দুশো চল্লিশটি গন্তব্যের অসংখ্য উড়োজাহাজ সংস্থা এই বিমানবন্দর ব্যবহার করে। বিমানবন্দরে তিনটি প্রধান টার্মিনাল ও চারটি প্রশস্ত যাত্রী চলাচলের পথ রয়েছে। বিমানবন্দরের ইতিহাসে মরুভূমির বালির মধ্যে মাত্র আঠারোশো মিটারের রানওয়ে নিয়ে উনিশশো ষাট সাল থেকে এর যাত্রা শুরু হয়েছিল। প্রাথমিক সময়ে ডগলাস ডিসি তিন আকারের উড়োজাহাজের জ্বালানি নেওয়ার জন্য এটি ব্যবহৃত হতো। ধীরে ধীরে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বছরে সাড়ে এগারো কোটি যাত্রী পরিবহন করে। দু হাজার চব্বিশ সালে নয় কোটি তেইশ লাখ যাত্রী ব্যবহার করেছে এই বিমানবন্দর। তালিকার অন্যান্য শীর্ষ বিমানবন্দরের মধ্যে রয়েছে সিউল ইনচিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, নেদারল্যান্ডসের আমস্টারডাম বিমানবন্দর ও হংকং আন্তর্জাতিক বিমানবন্দর। এরপর তালিকায় ইস্তাম্বুল, প্যারিসের শার্ল the গল, ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বিমানবন্দর ও ব্যাংকক সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে।